রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নতুন আল্ট্রাসোনোগ্রাফির উদ্বোধন। ফরহাদ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবার মান উন্নয়নে যুক্ত হল নতুন আল্ট্রাসোনোগ্রাফি মেশিন। আজ 10ই ফেব্রুয়ারি সোমবার আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আইভি ফেরদৌস। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা প্রশাসক সাইফুল ইসলাম, স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকবৃন্দ, নার্স ও অন্যান্য কর্মকর্তারা। এই নতুন সংযোজনের ফলে রূপগঞ্জের মানুষ আরও উন্নত স্বাস্থ্যসেবা পাবেন বলে আশা করা হচ্ছে। বিশেষ করে গর্ভবতী মা ও জটিল রোগের দ্রুত রোগ নির্ণয়ের এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমাদের আগে এখানে 2 ডাইমেনশন আলট্রাসোনোগ্রাম মেশিন ছিল, আর এখন আমরা 4D ultrasonogram machine আজকে উদ্বোধন করলাম। আপনি জানেন যে আমাদের ইউএনও মহোদয় ছিলেন, উনি 4D ultrasonogram মেশিনটা, এবং আমিও ছিলাম, এবং আমার সকল ডাক্তার এবং আমার কনসালটেন্ট বৃন্দ সকলেই ছিলেন। তাদের সকলের উপস্থিতিতে 4D ultrasonogram মেশিনটা উদ্বোধন হয়েছে। এবং এর মাধ্যমে যেটা হবে, রূপগঞ্জের মানুষকে কিন্তু যে প্রাইভেট ক্লিনিকগুলোতে আগে 4D ultrasonogram করার জন্য যেতে হতো, সেটা কিন্তু এখন যেতে হবে না। তারা এখান থেকেই এই প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিসের, এই উপজেলা হেলথ কেয়ার থেকেই কিন্তু সেই সার্ভিসটা পাবে। এবং এটা সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো রেজুলেশনটা খুবই ভালো, এবং আগে 2Dতে যেটা এখন আমরা দেখতে পেতাম না, এখন কিন্তু অনেক ভালো ছবি, এবং সাথে আমার প্রিন্টারও আছে, সরাসরি আমরা কিন্তু প্রিন্ট করে ছবি সহকারে এখন আমরা দিতে পারবো।